দুয়াই খুব ভালো আছি,
এবার দেখেন মাঠে কিন্তু আল্লাহর রহমতে আবাদ ফসল খুব ভালো হয়েছে।
খুব ভালো, আল্লাহর রহমতে খুব ভালো ইনশাআল্লাহ।
তা ঠিক মতো নামাজ কালাম পড়তেছেন তো?
হ্যাঁ, তা তো করতেছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
তা মাঝে মাঝে মসজিদে একটু সময় দেবেন, আমরা একটু দিনের কথাবার্তা বলবো, আলোচনা করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
ভালো ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার কাছেই তো যাচ্ছিলাম আমি, আমার ওই একটু সমস্যা হয়েছে তো এই জন্য আপনার কাছে যাচ্ছিলাম একটু দোয়া করার জন্য হুজুর।
কেন, কি দরকার, সমস্যা কি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে
হুজুর দোয়া তো করবেন, তাহলে একটু ভালো করে দোয়া করে দেন হুজুর।
ঠিক আছে, তা দোয়া করে দুবানে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম।
হুজুর ভালো আছেন?
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। চাচা কেমন আছেন?
ভালো আছি, আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিছু হ্যাঁ, তা কিছু লেনদেন করলে মনে হলো।
আমি আইছিলাম একটু হুজুরের কাছে দোয়া নিতে।
না ওইটা কিছু না।
না দোয়া করতে তো কিছু দিতে আই.
তুমি কি সবসময় হুজুরকে টাকা দাও?
হ্যাঁ দোয়া করার সময় দিই। জি।
আসলে দোয়ার বিনিময়ে যে আমরা টাকা দিই, এটা কি আসলে দেওয়া ঠিক?
আসলে আমি তো আর জানি না আমার।
এটা তো আমি মনে করি হুজুরকে আরো অপমান করা হলো। কি হুজুর?
হ্যাঁ
দোয়া তো আপনি এমনি সবার জন্য করবেন, এই যে টাকা দিল, তুমি যে টাকা দিলে, তাই তো হুজুরকে আরো ছোট করা হলো।
হ্যাঁ,
আর সে তো তোমার মসজিদের ইমাম, কিন্তু সবসময় দোয়া করে, তুমি অন্য সময় হাদিয়া দিতে পারো, কিন্তু দোয়ার বিনিময়ে টাকা দেওয়া, হুজুর একটু দোয়া করে দিয়েন, এরকম কিছু টাকা দেওয়া, এই বিষয়গুলি আমার মনে হয় যে ঠিক না।
আমরা আসলে যত ইমাম আছি তাদের উচিত এরকম ছোটখাটো দোয়ার কারণে এই যে আমরা 50-100 টাকা নিই, এটা আমার উচিত না, এটা নেওয়া ঠিক হবে না। দোয়া তো আমরা মন থেকেই করি এবং যেই মহল্লায় আছি বা সেই দেশের জন্য, সারা মুসলিম জাহানের জন্য আমরা দোয়া করে থাকি। দোয়ার বিনিময়ে আমরা কেউ কখনো কোনো টাকা পয়সা লেনদেন করব না।
কারো কাছ থেকে, কারো কাছ থেকে।
আল্লাহ সবাইকে সহি বুঝদান করুন। আমিন আমিন।